কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
তাই রান্নাঘরে বাসন কোসন কে উল্টাপাল্টা করতেছে? কে বল?
মোরা তো কেউ রান্নাঘরে যাই নাই।
পড়ো না পড়ো।
গন্ধ কিছু
সকাল থেকে যা শুরু হইছে মুগো মুখে রং মাখা নিয়া যে ঘটনা ঘটছে, হেইয়া যদি আপনারা হোনেন তাহলে আপনারাও বিশ্বাস করবেন।
আমাদেরও তো ঘটতেছে।
আমাদের বাসায় বাতিও তো একবার জ্বলে একবার নেভে।
আমাদেরও।
আর থামেন আপনি, চান্স পাইলে খালি ঠুস করে একটা কথা ঢুকাই দেন। আমাদের বাতি কখন নিভছে কখন জ্বলছে। যেটা হয়েছে, আমার গলায় যে রসুনের মালাটা ছিল সেই মালাটা আপনা আপনি খুইলা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে গলা থেকে একদম খুলে পড়ে গেল নাজমুলের। আর আমার পকেটে যে ক্লিপটা ছিল না, ওই ক্লিপটা কিন্তু আসলে আমার পকেটে আমি ঢুকাইনি, মানে কিভাবে অদ্ভুতভাবে আমার পকেটে ঢুকে গেছে, আজব এক ঘটনা, আমি কিচ্ছু টের পেলাম না।
আমাদের ঘরের জানালাও তো একা একা খুলে যাচ্ছে, আবার বন্ধ হচ্ছে।
রবির মানিব্যাগে টাকার বদলে কাগজ কুচি পাওয়া গেছে।
জি, আর এই জন্যই আমাদের ধারণা হইল যে এই বাড়িটাতে ভূত আছে।
মোগো হেইয়া মনে হইতে আছে যে এই বাড়িতে ভূত আছে।
একদম এই কারণেই না আমরা সবাই মিলে গোল হয়ে বসে ভূত তাড়াচ্ছি।
আর আমরা সবাই জেগে বসেছিলাম।
তার মানে কি সত্যি এই বাড়িতে ভূত আছে? আমি তো আরো ভাবতেছিলাম যে আপনারা আমাদেরকে ফাঁসানোর জন্য কেরিকাচাল করতেছেন।
আমরা তো তাই ভেবেছি।
আহা, এত ভাবনা কোত্থেকে আসে আপনার? হ্যাঁ, এটা কোনো জরুরি কথা না। জরুরি কথা হইল এই বাসায় যদি সত্যি সত্যি ভূত থেকে থাকে, এটা কিন্তু সত্যি অনেক বড় ভয়ের ব্যাপার। কিছু একটা করা দরকার এটার জন্যে।
অবশ্যই অবশ্যই ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের সবার মনেই যখন ভয় ঢুকে গেছে তাহলে স্টালিন ভাইকে ফোন করে কালকে আসতে বলি।
এই এক মিনিট এক মিনিট, আমার মনে হয় কোনো ছোটোখাটো ব্যাপার নিয়ে তাকে।
ছোট ছোট বিষয়, আমার গলা থেকে রসুনের মালা এমনি এমনি খুলে পড়ে গেল, সেটা ছোট বিষয়।
না না
মেয়েদের রুমে বাতি আপনা আপনি নিভতেছে জ্বলতেছে, এটা ছোট বিষয়।
না না না, একদম না, একদম না, একদম না।
আমরা সবাই খুব ভয়ে আছি, ঠিকঠাক ঘুমাতেই পারছি না।
কোনো চিন্তা নাই, আমরা সারা রাত আপনাদের সাথে।
হইছে, সারা রাত থাকা লাগবে না। আচ্ছা টিনা শোনেন, আপনি এক কাজ করেন, আপনি স্ট্যালিন ভাইরে ফোন করেন, ফোন করে পুরো ঘটনা বিস্তারিত তারে খুলে বলেন, আর কালকে যত তাড়াতাড়ি সম্ভব ওনার একটু আসতে বলেন।
হ্যাঁ ব্যাস ভালো, তাহলে আর কি, চলো আমরা সব যাই। আর এই আপনারা মানে তোমরা সবাই একেবারে এক জায়গা থাকবা, জানলা দরজা সব বন্ধ করে রাখবা, ঠিক আছে? মানে কোনো রকম কোনো কিছু হলে জোরে চিৎকার করতে হবে, অনেক জোরে, যাতে এক সেকেন্ডের মধ্যে আমাদের কানের মধ্যে ওই চিৎকার চলে যায়, আমরা 2 সেকেন্ডের মধ্যে এখানে হাজির হয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে তাহলে? হ্যাঁ কোনো চিন্তা নেই, তাহলে চলো যাই।
চলেন।
আর ভূত নাই, ভূত বলে কিছু আছে না, ভূত ভয় বললে ভয়, কোনো ভয় নেই।
না ভূত নাই। শোন না, একটা কাজ করি না, সেফ থাকতে দোষ কি? আমরা যে যা দোয়া কালাম পারি পড়তে থাকি, ভূত থাকুক আর না থাকুক।
আপনি বাসায় আইসা পড়ছেন, ভাইয়া কই?
কেন, সে বাসায় আসে নাই?
না, আপনারা কইলাম তার খোঁজ খবর নিতে, আপনি বাইরে গিয়ে কি করছেন? তার খোঁজ নেন নাই?
আমি তো তারে মোবাইল করছি, তার মোবাইল তো বন্ধ।
আমার তো ফোন ধরতেছে না, এজন্যই তো চিন্তা হইতেছে কোনো আবার বিপদ আপদ পড়লো কিনা।
আমি তো এই শহরের বেশি কিছু তেমন চিনি না, কোথায় খুঁজবো তারে?
এটা কেমন কথা হইল? তাইলে কি আমি বাইরে গিয়ে রাস্তায় রাস্তায় তারে খুঁজমু?
আরে না না, আপনি যাবেন কেন, আপনার যাওয়ার দরকার নাই, চিন্তা করেন না, চলে আসবো।
সে তো আসবই, এটা তো তার বাসা, সে আসবো না। কিন্তু 2 দিন হয়ে গেল কোনো ফোন ধরে না, ফোন করে না, এটা তো স্বাভাবিক না। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন না।
আমি এলাকার দু একজনকে তার কথা জিগাইছি,
তারা কি কয়?
তারা কয় সে তো একটা ভয়ঙ্কর মানুষ, মস্তান, মানুষের ধরে যখন তখন একটু টিপ দিয়ে মারা ফেলাই।
মানুষের মুখ আছে, মানুষ কথা কইব, সব মানুষ তো একরকম না। আর টিপা ভাই, টিপা ভাই টিপা ভাইয়ের মতো, উনি ওনার মতো করে চলে, ওনার এসব নিয়ে তো বিবেচনা করা যাইব না। একটা মানুষের বাইরের দিক দেখা বিচার করা যায়? আপনি এত কথা ছাড়েন, আপনি ওনার খোঁজ নেন।
আচ্ছা, আপনার একটা কথা জিজ্ঞেস করি,
কি?
সে কি আপনার আপন ভাই? টিপা ভাই তো বলছিল সে নাকি এতিম।
এতিম তো আমিও। না মানে আমার মা বাবা গুলশানে থাকে, আমিও এতিমের মতোই।
কি কন, আপনার বাবা মা গুলশানে থাকে, নুপুরের বাবা মা তো গুলশানে থাকে।
এখন এসব কথা কওয়ার সময় নাই, আপনি আগে আমার ভাইরে খুঁজেন, দেখেন ও কোথায় আছে।
দেখেন, আপনারা একটা কথা কই, কিছু মনে করেন না, সে মানুষটা সুবিধার না। আপনি একটা মায়া মানুষ, এই বাড়িতে একা একা থাকা এটা কিন্তু রিস্ক হয়ে যায়। আপনি এখানে আর থাকেন না।
আপনি থামেন তো, কখন থেকে আপনি আমার ভাইরে নিয়ে যা তা কইতেছেন, আপনি নিজেরে দিয়ে বিচার করেন না। আমার ভাই কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
না।
তাইলে আমার সাথেও করে নাই। একটা মাইয়া মানুষ এরকম একটা অচেনা অজানা শহরে একা একা থাকা সহজ না, কিন্তু তিনি আমার আশ্রয় দিছে, আমার আদর যত্ন করছে, কোনোদিন আমার কোন নজরে দেখে নাই। আপনি আমার দেখা বিচার করেন, তাইলে মানুষের বাইরের দিক দেখা কোনোদিন বিচার করা ঠিক না, বুঝছেন? আপনি এত কিছু ছাড়েন, আপনি যেটা কইছি সেটা করেন, আমার বাইরে খুঁজা দেন।
আচ্ছা ঠিক আছে। এই বিশাল ঢাকা শহরে কই খুঁজবো আমি নুপুরে? শহরের কিছুই চিনি না, তার ঠিকানাও আমার কাছে নাই। ভালো আছে তো সে? ওদিকে আমার বন্ধু ফুল, তারও কোনো খবর পাইতেছি না। কিছু একটা মহা বিপদের মধ্যে পড়ছি। স্যার, টিপা ভাইরে তো আমি চিনি না, জানি না। মানুষ তো কয় সে নাকি খারাপ মানুষ, টিপ দিয়ে মানুষ মেরে ফেলাই। তাহলে সেই বা কেন আমাকে তার বাড়িতে নিয়ে এলো? সে কি অন্য কোনো মতলব আছে নাকি তার? কি কি যে ভাবতেছি। এটা ভালো মানুষ, ছোট ভাইয়ের মতো আদর করে, যত্ন করে। নুপুরের জন্য আমার মাথাটা সব আওলাই গেছে। কই আছো তুমি নুপুর?
তোমার কথা খুব মনে পড়তেছে।
রহিম সাহেব, ঘটনা কি আমাকে খুলে বলুন তো।
আরে ভাই, কি ঘটনা কি আপনাকে আমি খুলে বলবো?
রাগ করছেন কেন? আপনি কেমন আছেন?
কেমন আছি বোঝেন না? যার বাড়িতে দুই দিন পর পর পুলিশ আসে সে কেমন থাকে আপনার তো বোঝা উচিত।
পুলিশরাও তো মানুষ, আপনারা কেন যে পুলিশকে এত ভয় পান? আপনাদের সমস্যা সমাধানের জন্যই তো আমরা নিয়োজিত থাকি, তাই না?
না, একদম ঠিক। আপনার এখন আর ভয় লাগে না। যেভাবে আপনি দুই দিন পর পর আমাদের বাড়িতে আসেন দেখে মনে হয় মামার বাড়িতে বেড়াইতে আসছেন। তবে টেনশন লাগে যখন মনে হয় নতুন কোনো বিপদের কথা নিয়ে আসছেন আপনি।
নতুন কোনো জটিলতা সৃষ্টি হলে তো আমাদেরকে সেখানে যেতেই হয়।
জটিলতা? আবার কি জটিলতা বলেন তো?
আপনার ছোট মেয়ে কি বাসায় ফিরেছেন?
না,
কোথায় আছে জানেন কিছু?
আমি তো জানি না,
ফোন টোন করে?
আমাকে করে নাই তো মানে করছে।
2 দিন আগে একবার কথা হচ্ছে,
এই যে দেখেন, আমি কিন্তু কিছু জানি না। এই মহিলা তার ছেলে মেয়েরা কিভাবে লুকায় রাখে দেখেন। আর এই জন্য আমার ছেলে মেয়েরা এত বেয়াদব হয়েছে, এত বেপরোয়া হয়েছে।
বিথি এখন কোথায় আছে জানেন?
সেটা তো কিছু বলে নাই।
জিজ্ঞেস করেন নেই?
করছি, সে বলছে এখন যেখানে আছে সেখান থেকে এসব বলা সম্ভব না, তবে এটাও বলছে যে যেখানে আছে ভালো আছে।
ভালো আছে, কিন্তু এই ভালো কয়দিন থাকবে? যে ভদ্রলোক বিথির নামে টাকা আত্মসাতের অভিযোগ করেছিলেন, উনি গতকাল থানায় এসেছিলেন। উনি ওয়ার্নিং দিয়ে গেছেন 3 দিনের মধ্যে টাকা ফেরত না দিতে পারলে উনি মামলা করবেন।
সেটাই ভালো, উনারে বলেন আমার মেয়ের নামে মামলা করে দিতে।
দেখুন, মামলা হয়ে গেলে কিন্তু আপনার মেয়েকে জেল খাটতে হবে।
খাটুক।
এইটা তুমি কি বলতেছো? হ্যাঁ, এইটুকু একটা মেয়ে আমার।
এইটুকু? আরে যে এত বড় একটা বাটপারি করতে পারে সে কি এখন এতটুকুই আছে?
এসআই সাহেব, আমার মনে হয় ওরা মিথ্যা অভিযোগ করতেছে।
না না, মিথ্যা না। ভদ্রলোকের চেক জালিয়াতি করে বিথি 3.5 লাখ টাকা ব্যাংক থেকে উঠিয়েছে। ভদ্রলোকের কাছে সমস্ত ডকুমেন্ট আছে।
এখন বুঝো তোমার মাইয়া কত বড় ডাকাত হয়েছে। আরে আমি সারা জীবন কষ্ট করে একসাথে 3.5 লাখ টাকা চোখে দেখি নাই, আর তোমার মাইয়া 3.5 লাখ টাকা ডাকাতি করে পালাইলো। সাবাস মাইয়া, সাবাস, তুই আরো বড়, এইভাবে তুই তোর মায়ের সুখী কর।
রহিম সাহেব, টেনশন করবেন না, আমি ভদ্রলোকের সাথে কথা বলে দেখি মামলা করাটা কোনো রকম ঠেকানো যায় কি না।
তুমি
আমি ছাদে যাচ্ছিলাম।
ছাদে? আরে তো তোমাদের বাসা তো উপরেই, তা নিচ থেকে ছাদে বুঝলাম।
না মানে আমি গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, গ্রাউন্ড ফ্লোর থেকে ছাদে যাচ্ছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, যাও। এই আচ্ছা, ওই কালকে রাতে তোমাদের কোনো ঝামেলা টামেলা তো আর হয়নি না?
না না, আমি তো সারা রাত জেগেই ছিলাম।
আমিও সারা রাত জেগেছিলাম, মানে তোমাদের কোনো চিৎকার টিৎকার শোনা যায় কিনা এই জন্য।
হ্যাঁ মানে আমাদের মেয়েগুলো না অনেক ভীতু।
স্বাভাবিক, স্বাভাবিক, ভীতু হওয়াটাই তো স্বাভাবিক। আসলে এই বাড়িতে এর আগে তো এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটেনি, ভয় পাবে না?
সত্যি কথা বলতে আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে এই বাড়িতে ভূত আছে। আমি তো ভাবছিলাম যে আপনারা হয়তো বা কেউ আমাদের সাথে ঠাট্টা মশকরা করতেছেন।
আমরা কেন করতে যাবো? আমাদের তো কোনো প্রয়োজন নাই, মানে আমরা কেন করবো? আমার তো মাথায় আসতেছে না, এরকম ঘটনা তো আসলে এভাবে কখনো আগে ঘটেনি। মানে এই যে তোমাদের চেইন, তোমাদের লিপস্টিক, তোমাদের এই যে ক্লিপ, মাথার ক্লিপ, এবার এই জিনিসগুলো আমাদের ঘরে কিভাবে আসলো মাথায় আসতেছে না আমার, ভূত এটা।
আচ্ছা, কালকে রাতে তো আপনাদের সাথে আমি ফুলকে দেখলাম না।
ও ফুল, অন্য কোনো চ্যাট বুদ্ধি নাই, কোনো সেন্স নাই, কমন সেন্স নাই, মানে কেমন যেন একটু বোকা টাইপের। বোকা মানুষরা কিন্তু একটু ভয়টায় কম পায়। মানে আমরা এই ব্যাপারটা নিয়ে যেমন সিরিয়াসলি ভয় পেয়েছি, ওর মধ্যে না কোনো ভয়ই দেখলাম না। অদ্ভুত, মানে আজব টাইপের লোক, মানে কেমন যেন।
আমার কেন যেন মনে হচ্ছে এই ফুল ছেলেটাই সমস্যাটাকে সাথে করে নিয়ে আসছে।
আমারও ঠিক এটাই মনে হচ্ছে, একদম তাই। আমারও মনে হচ্ছে এই ছেলেটা এর সাথে যুক্ত থাকতে পারে। এই কারণে আমার মনে হয় স্টালিন ভাইয়ের সাথে আমাদের একটা বৈঠকের দরকার আছে, একটা মিটিংয়ের দরকার আছে, খোলামেলা ওনার সাথে কথা বলতে হবে। এই ভালো কথা, মানে তুমি স্টালিন ভাইকে একটা ফোন টোন করছিলে নাকি?
হ্যাঁ, আমি ফোন করছিলাম তো, ওনাকে বললাম স্ট্যালিন ভাই আসতে চাচ্ছিল না, আমি অনেক জোরাজোরি করছি, তারপর বললো যে আজকে বিকেলে আসবে।
বাহ, নাইস, তাহলে ঠিক আছে। বিকালে যেহেতু আসবে, আমি এক কাজ করি, আমাদের ছেলেগুলোরে আমি বলি যে বিকালে যেন তারা সবাই উপস্থিত থাকে, আর তুমি ওই মেয়েগুলোরে একটু তুমি বলো, মানে যেন বিকালে যেন একসাথে আমরা থাকতে পারি।
বলছি, তবে টিউলিপ বোধহয় থাকতে পারবে না, ওর বিকালে একটা অনুষ্ঠান আছে।
অনুষ্ঠান মানে গানের অনুষ্ঠান? তো তুমি বলবো না এটা আগে আগে? ও মা, তুমি তো জানো না, মানে আমার একটু আগে জানা দরকার ছিল, এটা জানতে পারলে মানে আমিও থাকতাম তার সাথে ওই গানের অনুষ্ঠানে, আমি পাশে থাকতাম, মিস হয়ে গেল।
বান্ধবীর গায়ে হলুদ, ওইখানেই অনুষ্ঠান, ওখানেই থাকবে। আসলে আমাদের এই চারজনের মধ্যে সবচেয়ে ভীতু টিউলিপই। ও বলছে যতদিন পর্যন্ত এই বাড়ি থেকে ভূত না তাড়াবো ও নাকি আসবে না।
আরে কি বলে আসবে না মানে? কেন আসবে না? অবশ্যই আসবে। আর ভূত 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 থাকবে মানে কোথায় থাকবে? ভূত তাড়ানোর ব্যবস্থা আমি করবো, দায়িত্ব আমার। ওকে আসতে বলো, আসতে বলো।
ঠিক আছে। আচ্ছা শোনেন,
হ্যাঁ বলো।
এই যে কালকে যে আপনারা রসুন মরিচের মালার কথা বলছিলেন না, ওটা কেমনে বানাইছিলেন?
আমার কৃতিত্ব না, এটা নাজমুল ভাই, নাজমুল ভাই বানাইছে।
ইয়ে মানে তাহলে নাজমুল ভাইকে একটু বললেন যদি আমাদের জন্য একটা।
আরে বলা লাগবে না, বলা লাগবে না, অবশ্যই বলবো, আমাদের আছে তোমার দিব।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, thank you.
Excuse me.
একটা ছোট্ট কথা বলবো, যদি কিছু মনে না করো বলবো?
শোনেন, আপনি আমাকে যতটা ভীতু মনে করতেছেন আমি কিন্তু অতটা ভীতু না। যা বলবেন নিজের রিস্কে বলবেন। বলেন,
বলা বলা মানে ওই তো আর কি বলবো, সাহস, সাহস। তোমার যে সুন্দর সাহস এই জায়গা আর দ্বিতীয়টি নেই। তোমার যেরকম সাহস, তোমারই লিডার হওয়া উচিত। আমি বলি কি, তুমি নির্বাচন করে ফেলো, আমাদের সমস্ত ভোট তোমাকে দেব।
দেখেন যেটা ভালো মনে করেন।
হুম।
হ্যালো,
হ্যালো উকিল সাহেব, আমি ফুল বলতেছি।
হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা, আপনি কি মামার সাথে কথা বলছিলেন?
না এখনো কথা বলি নাই, কিন্তু তার মামলার ব্যাপারে খোঁজ খবর নিয়েছি। বিষয়টা কিন্তু অনেক জটিল ভাই। তার এই মামলার জের ধরে ব্যাংক থেকে আরেকটা মামলা হতে পারে।
আরও মামলা?
আরে উনি তো ঘুষ খেয়েছেন, হিসাব বহির্ভূত লেনদেন করেছেন। এত সব জটিলতা আর অভিযোগের কারণে ব্যাংক যে কোনো সময় তার বাড়ি এবং স্থাবর অস্থাবর সব কিছু ক্রোক করে নিতে পারে এবং মামলা দিয়ে দিতে পারে আরেকটা।
তাহলে আর কোনো উপায় নেই?
এই বাড়িটা যদি উনি নিজের নামে না কিনে অন্য কারো নামে কিনতেন তাহলে হয়তো একটা উপায় বের করা যেত।
বলতেছে বাড়িটা মামার নামে না হইলে ভালো হইতো।
তুমি বলো যে বাড়িটা মামির নামে লেখা আছে, দলিলে তার নাম লেখা আছে।
আপনি কিভাবে জানলেন?
আরে বাবা, আমি একজন লয়ার, আমি জানবো না কোনটা কিভাবে হলে কি হয়?
তার মানে বাড়ি যদি মামার নামে না হয় তাহলে তো আর কোনো অসুবিধা নেই, তাই তো?
সেটাই তো বলছি যে বাড়িটা যদি অন্য কারো নামে হয় তাহলে।
বাড়ির দলিল মামির নামে করা আছে, আর ব্যাংকের লোনটাও মামির নামে।
ওকে, এটা একটা আশার কথা, যদিও লোনটা পুরোপুরি শোধ হয়নি।
আমি এত কিছু জানতে চাই না, আপনি বাড়ির জন্য দ্রুত খরিদ্দার ঠিক করে ফেলুন।
হ্যাঁ সেটা করা যাবে, কিন্তু তার আগে জমির রেজিস্ট্রেশনের পেপারগুলো অনলাইনে চেক করে নিতে হবে।
করেন।
হ্যাঁ ঠিক আছে করবো, কিন্তু সেই ক্ষেত্রে যে জমির দাগ নাম্বারটা আমার দরকার।
এখন বলবো, আপনি লিখে নিন।
বাপ রে বাপ, আপনার কি মুখস্থ নাকি দাগ নাম্বার?
জি বলবো।
না না না, এভাবে বললে তো আমি মনে রাখতে পারবো না। আপনি বরং এক কাজ করেন, আপনি আমাকে টেক্সট করে দেন।
হুম। আচ্ছা, মামার দলিলের ব্যাপারে আপনি এত কিছু কিভাবে জানলেন?
এই কান্তাপু শোনো না, তোমার কি মনে হয় সত্যি সত্যি এই বাসায় ভূত আছে?
কাল রাইতে এত ঘটনা ঘটার পরও তোর বিশ্বাস হইতেছে না?
আমার মনে হইতেছে এগুলো কেউ ইচ্ছা করে আমাদের সাথে করতেছে।
কালা জাদু
হইতেও পারে। জানো, আগে আমার যে বিজনেস পার্টনারটা ছিল সে না আমারে কালা জাদু করছিল, সেজন্য আমার ব্যবসাটা বন্ধ হয়ে গেছে।
শুন, যত তাড়াতাড়ি সম্ভব এটা আমি বাধা কইরা জমিদার বাবুর হাতে দিতে হইব। আরে পাগল মানুষ তো, একবার যেহেতু রাজি হইছে তারে দিয়া যেভাবে হোক এই কামনা করে নিতে হইব। আর এটা করতে হইব কিন্তু তোর।
বুঝলাম না, আমি আবার কি করুম?
আরে জমিদার বাবু তো তোর পছন্দ করে, প্রতিদিন দুইবার করে গিয়া তার কাছে গিয়ে পালাটা শুনাবি।